আমাদের এই পৃথিবীতে অনেক দেশ রয়েছে, এর মধ্যে কিছু কিছু দেশের আয়তন অনেক বড়, আবার কিছু কিছু দেশের আয়তন একেবারেই কম। তাই আজকের এই ভিডিওটিতে আমরা বিশ্বের সবচেয়ে ছোট 10টি দেশ সম্পর্কেই আলোচনা করব। তাই আপনি যদি বিস্তারিত জানতে এবং দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের তালিকায় 10 নম্বর অবস্থানে রয়েছে মাল্টা। পৃথিবীর সবচেয়ে ছোট দেশগুলোর তালিকায় 10 নম্বর অবস্থানে রয়েছে মাল্টা। এই দেশটি 7টি দ্বীপ নিয়ে গঠিত এবং দেশটির আয়তন হচ্ছে 316 বর্গ কিলোমিটার। বর্তমানে এই দেশটির জনসংখ্যা প্রায় 50 লক্ষ। আজকের তালিকার 9 নম্বর অবস্থানে রয়েছে মালদ্বীপ। পৃথিবীর সবচেয়ে ছোট দেশগুলোর তালিকায় 9 নম্বর অবস্থানে রয়েছে মালদ্বীপ। দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং দেশটির আয়তন প্রায় 298 বর্গ কিলোমিটার। এই দেশটিতে প্রায় ছোট বড় 1000টি দ্বীপ রয়েছে এবং দেশটির কেবলমাত্র 200টি দ্বীপেই মানুষ বসবাস করে। বর্তমানে এই দেশটিতে প্রায় 4 লাখ মানুষ বসবাস করে। আজকের তালিকায় অষ্টম স্থানে রয়েছে সেন্ট কিটস অ্যান্ড নেভিস। পৃথিবীর ছোট দেশগুলোর তালিকায় অষ্টম স্থানে রয়েছে সেন্ট কিটস অ্যান্ড নেভিস। দুটি ছোট দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত এবং দেশটির আয়তন 261 বর্গ কিলোমিটার। এর মধ্যে সেন্ট কিটসের আয়তন 188 বর্গ কিলোমিটার এবং নেভিসের আয়তন 93 বর্গ কিলোমিটার। এই দেশটিতে মাত্র 60,000 মানুষ বসবাস করে। আজকের তালিকায় 7 নম্বর অবস্থানে রয়েছে মার্শাল দ্বীপপুঞ্জ। পৃথিবীর ছোট দেশগুলোর তালিকায় 7 নম্বর অবস্থানে রয়েছে মার্শাল দ্বীপপুঞ্জ। প্রায় 1000টি ছোট ছোট দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত। এই দেশটির আয়তন 181 বর্গ কিলোমিটার। 1000টি দ্বীপের মধ্যে কেবলমাত্র 24টি দ্বীপে মানুষ বসবাস করে। বর্তমানে এই দেশটিতে প্রায় 70,000 মানুষ বসবাস করে। আজকের তালিকায় 6 নম্বর অবস্থানে রয়েছে লিচেনস্টাইন। পৃথিবীর সবচেয়ে ছোট দেশগুলোর তালিকায় 6 নম্বর অবস্থানে রয়েছে লিচেনস্টাইন। অস্ট্রেলিয়া এবং সুইজারল্যান্ডের মধ্যবর্তী স্থানে এই দেশটি অবস্থিত। এই দেশটির আয়তন মাত্র 160 বর্গ কিলোমিটার। দেশটিতে প্রায় 40,000 মানুষ বসবাস করে। আজকের তালিকায় 5 নম্বর অবস্থানে রয়েছে স্যান মেরিনো। পৃথিবীর সবচেয়ে ছোট দেশগুলোর তালিকায় 5 নম্বর অবস্থানে রয়েছে স্যান মেরিনো। এই দেশটি ইতালি দেশটির ভিতরে অবস্থিত। এই দেশটির আয়তন মাত্র 61 বর্গ কিলোমিটার। দেশটিতে বর্তমানে 40,000 মানুষ বসবাস করে। আজকের তালিকায় 4 নম্বর অবস্থানে রয়েছে টুভালু। পৃথিবীর সবচেয়ে ছোট দেশগুলোর তালিকায় 4 নম্বর অবস্থানে রয়েছে টুভালু। 4টি দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত। দেশটির পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এই দেশটির আয়তন মাত্র 26 বর্গ কিলোমিটার। আজকের তালিকায় 3 নম্বর অবস্থানে রয়েছে নাউরু। পৃথিবীর ছোট দেশগুলোর তালিকায় তৃতীয় নম্বর অবস্থানে রয়েছে নাউরু। দেশটির আয়তন মাত্র 21 বর্গ কিলোমিটার। বর্তমানে এই দেশটিতে প্রায় 10,000 মানুষ বসবাস করে। আজকের তালিকায় 2 নম্বর অবস্থানে রয়েছে মোনাকো। পৃথিবীর ছোট দেশগুলোর তালিকায় 2 নম্বর অবস্থানে রয়েছে মোনাকো। দেশটি পশ্চিম ইউরোপে অবস্থিত, যার আয়তন 2 বর্গ কিলোমিটার। দেশটি এত ছোট হওয়া সত্ত্বেও দেশটিতে প্রায় 40,000 মানুষ বসবাস করে। আজকের তালিকায় 1 নম্বর অবস্থানে রয়েছে ভ্যাটিকান সিটি। পৃথিবীর সবচেয়ে ছোট দেশগুলোর তালিকায় প্রথম স্থানে রয়েছে ভ্যাটিকান সিটি। এই দেশটি ইতালির রোম শহরে অবস্থিত। ভ্যাটিকান সিটির আয়তন 0.44 বর্গ কিলোমিটার। দেশটিকে পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যার দেশ বলা হয়, কারণ এই দেশটিতে কেবলমাত্র 850 জন মানুষ বসবাস করে। তাছাড়া বিশ্বের সবচেয়ে বড় চার্চ এই ভ্যাটিকান সিটিতেই অবস্থিত। প্রতি বছর প্রায় 40 লক্ষ পর্যটক আসে এই দেশটিতে। সুপ্রিয় ভিউয়ার্স, বিশ্বের সবচেয়ে ছোট 10টি দেশ সম্পর্কে জেনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দেবেন। আর গাইস, আপনি যদি আমাদের চ্যানেলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে এবং জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।